গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম বন্ধুরা। এটা বৃহস্পতিবার সকাল, বৃহস্পতিবার সকাল থেকে ভিডিওটা আমি শুরু করলাম। তো সকালবেলায় সাজেবাসি কাজ হয়ে গেছে প্রতিদিনের মতো। আর সকালবেলা দেখলাম একটু চা করে খেয়ে নিলাম সবাই। তারপরে এই দেখো দু একটা জামা কাপড় ধুয়েছি, সেগুলো এখন মেলে দিচ্ছি। মানে বাসি কাজ করার সময় এগুলো কেচে বালতিতে রেখেছিলাম, তারপর ফ্রেশ হয়ে আগে চা খেয়ে নিলাম, নিয়ে তারপর এই জামা কাপড়গুলো এখন মেলে দিয়ে তারপর রান্নাবাড়ি বসাবো আর কি। রান্নাবাড়ি তো মেয়েদের সকালবেলা উঠলেই জানো তড়িঘড়ি করে কী রান্না হবে সেগুলো সব জোগাড় যন্ত্র করে রান্নাবাড়ি তো করতে হবে। তারপর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের একটু চাপ থাকে। অন্যদিন নর্মাল দিন হলে ধরে নাও অতটা ইয়ে থাকে না, পুজো করতে লাগলেও আমার অতটা চাপ থাকে না। আর বৃহস্পতিবার একটু এক্সট্রা পরিষ্কার পরিচ্ছন্ন বেশি কাজ থাকে, প্লাস তোমার ঠাকুর ঘরে অনেকটা সময় লাগে। সেই জন্য এদিকটা যতটা পারবো তাড়াতাড়ি করে তারপর স্নান করে পুজো করতে যাবো। আর সকালবেলা পুজো করতে নিলে না বন্ধুরা অনেকটা যেহেতু সময় লেগে যাবে, ওদেরও টাইমে খেতে দিতে হবে, ছেলে খাবে পড়তে যাবে, হাজব্যান্ড খেয়ে দোকানে যাবে, সেই জন্য সকালবেলা আমি পুজো করতে ঢুকতে পারি না। কারণ সকালবেলা পুজো করতে ঢুকলে দেড় দু ঘন্টা লাগবে, তখন এদিকে রান্নাবাড়ি সব পিছিয়ে পড়ে থাকবে। সেই জন্য আগে কী করি যে যখনই আমার পুজো করা, বৃহস্পতিবার বলো বা অন্য কোনো বার বলো, পুজো করার থাকলে আমি রান্নাবাড়িটা করে সব মেজে পয় পরিষ্কার করে রেখে তারপরে ধরে নাও নিশ্চিন্ত মনে স্নান করে পুজো করে নিই। তাহলে খুব ভালো লাগে, মানে শান্তি লাগে পুজোটা করে না, খুব শান্তি পাওয়া যায়। আর হচ্ছে পুজোটা তো শান্তির জিনিস দেখবা। আর হচ্ছে অনেকটাই সময় ধরে গুছিয়ে নিয়ে সুন্দর মতো পুজো মন ভরে যদি না করা যায় না, মন থেকে ভালো লাগে না। তো চা খাওয়া হয়ে গেছিলো, এই পাশে তো ভাত বসিয়ে দিয়েছি। আর তোমার এই যে চায়ের কাপ টাপগুলো না হালকা একটু কসবাইটা হালকা একটু দেখবা ভিম জেল নাও আর বা একটু সাবান ভরিয়ে নাও, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো এই বেসিংয়ে হালকা ফুলকা বাসন হলে আমি বেসিংয়ে মেজে নিই। আর কলপাত তো আমার রান্নাঘরের সাথে লাগানোই, তোমরা তো দেখোই প্রতিদিনই আমার বন্ধুরা। তো ওখানে গিয়ে একদম তোমার মেজেও নিই বাসনগুলো। বেশি বাসন পড়লে কলপারেই মাজি, কলতলা বেশ ফাঁকা জায়গায় কাজ করতে না আমার ভালো লাগে। তো দেখো এখন হচ্ছে তোমার এগুলা সব বাসন, আর এগুলো সকালবেলা মেজে রেখেছিলাম বাসি কাজ করার সময় বাইরে, সেগুলোও কিছুটা গুছিয়ে নিলাম। আর থালা টালাগুলো না বেশিরভাগ আমি ঝুড়িতেই রাখি, নিচে একটা বাসন মাজার ঝুড়ি আছে মানে উপর করে রাখার, ওর মধ্যে থালাগুলো রাখি, সুবিধা হয় ওখান থেকে নিয়ে ভাত টাত বাড়তে। আর ছোটো ছোটো বাসনগুলো বাসনে রেখে রাখি আর কি। তো দেখো ওইদিকে তো ভাত ডাল বসিয়ে দিয়ে এসেছি, এদিকে একটা সবজি হবে, সজনা ডাঁটা মিষ্টি কুমড়া দিয়ে আর হচ্ছে তোমার আলু দিয়ে একটা সবজি করব, কাঁচা লঙ্কা চিড়ে, খুব সুন্দর হয় সিম্পল সবজিটা। আর এদিকে হাজব্যান্ড মাছও এনেছে, মানে বাজারে গেল এখন কি আনবে সেই জন্য ভাবছি আপাতত এগুলো রান্না বসাতে থাকি, কি আনুক তারপর সেই রান্নাটা করে আবার সব কাজ সেরে ওইদিকে যাবো আর কি, সেই জন্য তাড়াতাড়ি করছি।
কিছু কিছু সিম্পল সবজি কিন্তু খুব ভালো লাগে দেখবা। আর এখন হালকা গরম গরম পড়ে যাচ্ছে, এখন গরমের সবজি কিন্তু বাজারে পাওয়াও যাচ্ছে। তোমার ঝিঙে বলো, ঢেঁড়স বলো, উচ্ছে, তারপর তোমার এই সজনের ডাঁটা, সজনের ফুল এখন বাজারে এগুলা মানে গরম না পড়তে, অতটা তো গরম এখনও পড়েনি, কিন্তু গরমের সবজি বেশ ভালোই এখন বাজারে পাওয়া যাচ্ছে। তো হাজব্যান্ড এনেছে, সেদিনকার উচ্ছে এনেছিল, উচ্ছে আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছিলাম, খুব ভালো লাগলো খেতে। এখন কিন্তু নতুন নতুন যেসব সবজি উঠবে প্রথম প্রথম ভালোই লাগে বলো, যেরকম শীতের সময় তাই শীতের নতুন নতুন যখন সবজি ওঠে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। আবার এখন গরমের সবজি নতুন নতুন উঠছে, এখন এটা বেশ ভালো লাগবে। আবার কয়েকদিন হয়ে যাবে যেই পুরনো, তখন আর মুখে রুচবে না। তো বন্ধুরা দেখো আমি রান্না করতে করতে না, এই যে এই এই যে আমার রান্নাঘরের দরজা, এই দরজার পাশে এই যে একটা পুরানো একটা পেরেক, এই যে একটা পেরেক গেঁথে তোমার একটা পুরানা গামছা ঝুলিয়ে রেখেছি। বারে বারে না হাত আমার যেহেতু সবসময় হাত ধোয়ার মানে অভ্যাস, একটু সবজি টবজি ধরলাম বা কিছু ধরলাম হাতটা ধুয়ে নিই, মুছতে হয়। আবার এদিকে নিরামিষের সব জিনিস থাকে এই র্যাকটার মধ্যে, এই যে এখান থেকে যদি কোনো মশলাপাতি নিই তাহলে তোমার হাত ধুয়ে এই যে এখানে বারে বারে গামছাতে মুছে নিই, মুছে তারপর মশলা টশলা দিই। আর এবারেও আমার এখানে পাগের আর একটা মশলাপাতির থালা আছে, আবার এখান থেকেও আমার সুবিধা হয় না আমার, ওই যে তো সেই জন্য এখানে একটা পেরেক পুঁতে এই দেখো একটা গামছা ঝুলিয়ে রেখেছি, দেখেছি পুরানা গামছা, সুবিধা হয় আর। চলো এই সবজিটা বসিয়েছি, সবজি হোক, ডাল সেদ্ধ করলাম, ভাত নামালাম, আর দেখি কি রান্না করি। চলো তো বন্ধুরা দেখো সবজিটা আমার হয়ে গেছে, বেশ মাখো মাখোই হয় এই সবজিটা, কিন্তু খুব ভালো লাগে। এই যে উচ্ছে কয়েকটা ছিল তো, তো আজকে একটু ভাজা করে নিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে, এই যে ভাজাটা নামিয়ে নিয়েছি। আর বৃহস্পতিবার আমি তো সকালে ভাত খাবো না, সব দিন সকালে আমি ভাত খাইও না, সেই জন্য একটা গোলা রুটি করে নিয়েছিলাম। তো যেহেতু পুজো করতে করতে বেলাই হয়ে যাবে অনেকটা, একদম উপোস করে আমি পুজো সবসময় দিই না বন্ধুরা। বিশেষ দিন হলে যেমন পূর্ণিমা টূর্ণিমা বা উপোসের একটা ডেট কোনো একটা ব্যাপার পড়েছে আর কি ঠাকুর ঠাকুরের, সেদিন উপোস করেই দিই, বেলা হলেও কোনো অসুবিধা হয় না। আর আজকে তো এমনি নর্মাল, সেই জন্য তোমার একটা গোলা রুটি করে চিনি দিয়ে খেয়ে নিলাম, ভালোই লাগে আমার গোলা রুটি খেতে। আর হচ্ছে তোমার এখন এই যে রান্নাটা করছি, আর ওদের এই ফাঁকে খেতে দিয়েছি, ভাজা দিয়ে ডাল দিয়ে সবজিটা দিয়ে খেতে দিয়েছিলাম, একটু ডাল সেদ্ধ করেছিলাম মাঝখানে।
খারাপ হয়েছে, এখন ওদের খেতে দিতে হবে। এখন এই দুটো বিড়াল প্রতিদিন আসে। আগে তো আমার বাড়িতে পাঁচ বছর টুসি নামে একটা বিড়াল ছিল, তারপর তো ওর বাচ্চা ছানা পোনাও ছিল, তারপর তো মারা গেল সবাই, মানে এক এক করে পাঁচ বছর পর বুঝতে পারছো ওরা নাই। আর এখন আবার এর আল আলগা বিড়াল, এগুলো আশেপাশের বিড়াল কিন্তু প্রতিদিন আমার বাড়িতে আসে, তো ওদেরকে খেতে দিতে হয়। তো দেখো এই যে বসে আছে, এখন খেতে দেবো ওদেরকে। কী হয়েছে, ভাত লাগবে? দাঁড়া মেখে নিয়ে এসি।
খাচ্ছে এখন। আর এই যে জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে এসছে, সকালবেলা ধুয়ে দিয়েছিলাম। তো একটা নাইটি পরে নেবো, নিয়ে পুজো দেবো। আজকে তো বৃহস্পতিবার, পুজো করতে হবে। আর সকালবেলা সমস্ত কিছু মোছা হয়ে গেছে, শুধু ঘর দুটো বাকি আছে, বেডরুম দুটো শুধু মুছবো। এ বাদে বাইরের রান্নাঘর সব দিক মুছে ফেলেছি। এখন তোমার বেডরুমটা মুছবো, বেডরুম দুটো দুটো বেডরুম মুছে নিয়ে তারপর তোমার রান্নাটা কমপ্লিট হলো। এখন রান্নাঘর মুছবো, মানে গ্যাস টেবিল টেবিলগুলো মোছামুছি করবো। আর এই যে কলপারে কতগুলো বাসন আছে এগুলো মাজবো, মেজে তারপর স্নান করবো। স্নান করে তোমার তোমার বৃহস্পতিবারের পুজো সেটা করতে হবে। এখানে মারের চোচা টোচা আছে, এগুলো দিয়ে দেবো, এগুলো বাসন মাজবো এখন। আর এই যে এখানে সব সকালবেলায় ঠাকুরের বাসনটা মেজে রেখেছিলাম, দুব্বও তুলে রেখেছি। মানে সকালবেলা বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, ফ্রেশ হয়ে নিয়ে এই বাসনগুলো সব মেজে রেখেছি। আর এখানে হাজবেন্ড কিছু ওই যে এমনি কিন্তু বাড়ির ফুল তুলে তুলে রেখেছে ওই যে ঝুড়ির মধ্যে দুই প্যাকেট ভেতরে। আর তোমার এই যে এখানে ফল ফল মিষ্টি আর একটু গাঁদা ফুল আমাদের মাঝে মাঝে আনে, এই গাঁদা ফুল এগুলো বাজার থেকে এনে দিয়েছে হাজবেন্ড। তো এই যে বাসনগুলো শুধু মেজে রেখেছে হাজবেন্ড। সকালবেলা যে ঘরে যে ফুলগুলো তোলা আছে ওগুলো সব ফুল সকালবেলা তুলে রেখেছে, মানে গাছের ফুল ও তোলে। আর সকালে ফ্রেশ হয়ে মন্দিরটা মুছে দিয়েছে, একদম গোটা মন্দির মুছে দিয়েছে। আর তোমার এই যে সব মন্দির টন্দির সকালবেলা মুছে বাসন ফুলগুলো তুলে এটা প্রতিদিনই করে যায়। আর পুজোটা মাঝে মাঝে করে, মাঝে মাঝে তো আমিই করি। আর বৃহস্পতিবার তো করবোই আমি। তো এই বাসনগুলো আমি মেজে রেখেছি সকালবেলা ফ্রেশ হয়ে নিয়ে বাসনগুলো একদম লেবু, গাছেরই লেবু আর সাবান তো ঠাকুরের আলাদা থাকে, আর সাবান ছোবা সেটাও ইউজ করি। আর পিতলের বাসনগুলো লেবু দিয়ে একদম মাটি দিয়ে সুন্দর করে মেজে যে পরিষ্কার করে রেখেছি। আর দুব্বও তুলে রেখেছি। আর এই তো এগুলো তো পুজোটা করবো, স্নান করে নিয়ে আগে।
তারপর বন্ধুরা বাসনগুলো এখন মাজতে নিয়েছি। রান্নার পরে জানোই তোমরা, আমার যারা পুরোনো বন্ধু যারা প্রতিদিন ব্লগ দেখো, আমার রান্নার পরে বেশ বাসন জমে থাকে, কলপারে রেখে দিই, একদম স্নানের আগে মেজে স্নান করে নিই। তারপরে ধরো আর এঁঠো কাটার কাজ থাকে না, বেশ নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। মানে স্নানের পরে না আমি আর ভারী কাজ রাখি না, বিশেষ করে মাজা পয় পরিষ্কারের এগুলো সব কাজ আমি স্নানের আগেই সেরে নিই। দেখো একদম রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো এখন হচ্ছে ভিনজেল এটা নিমাইল, নিমাইল একটু জলের মধ্যে দিয়ে ঘর দুটো শুধু মুছে নেবো। আর বাইরের দিকটা তো সমস্তটা সকালে মুছে নিয়েছি বাসি কাজ করার সময়।
আমি স্নান করে চলে আসলাম, পুজো চারিদিকে সমস্ত কাজ কমপ্লিট করে রেখে চলে আসছি পুজো করতে।
তো এখন এই যে স্নান টান মোছা টোছা হয়ে গেছে সব, স্নান করে এই যে চলে আসলাম, এখন পুজো দেবো।
তো চলো সেরকম একটা হয়তো আজকে শেয়ার করবো না, অল্প অল্প দেখো।
বৃহস্পতিবারের পুজো বন্ধুরা তোমাদের সাথে আমি একটু করে শেয়ার করি, খুব একটা করবো না, অল্প অল্প করেই করব। ডিটেলসে আর একদিন যেরকম অনেকটাই দেখিয়েছি, আজকে খুব একটা দেখাবো না, অল্প করে দেখাবো। তো দেখো আমার কত গাছে, দুইটা গাছের একদম কুন্দ ফুল একদম ডালা ভরে হাজবেন্ড তুলে রেখেছিল। তো আমি তো ফুল টুলগুলো এগুলো সব ধুয়েই নিই পুজো করার সময়। পুজো জিনিস না একটু ধুয়ে টুয়ে নিয়ে পুজো করাই উচিত। অনেকে জল টল ছিটিয়ে নিয়ে করে, সেটাও হয়, গঙ্গা জল ছিটিয়ে নেয়, কিন্তু আমি একদম একটু সরাসরি পুজোর বালতির মধ্যে জল এনে একটু জবা ফুলগুলোও ধুয়ে উঠিয়ে রাখলাম, আর তোমার কুন্দ ফুলও ধুয়ে উঠিয়ে রাখলাম। এখানে এখন চন্দন অগরু এগুলো সব ছিটিয়ে দেবো ফুলের মধ্যে। মানে পুজোর জানোই একটা জোগাড়ের অনেকটাই সময় লাগে, আর বৃহস্পতিবার তো কথাই নেই। আর এই যে কিছু কেনা ফুল এনেছিল হাজব্যান্ড, ওর তো আনার অভ্যাস, অল্প করে হলেও আনে। এখন যদিও বা প্রয়োজন নেয়, বাড়িরই কত ফুল, তাও অল্প করে নিয়ে আসে। তো এর মধ্যে দেখতে পাচ্ছি ছোটো ছোটো চন্দ্রমল্লিকাও দিয়েছে, তো দু একটা নিয়ে নিলাম, কারণ লাগবে না খুব একটা, তাও নিলাম, আর বাদ বাকিটা রেখে দিলাম। বাড়ির ফুল দিয়েই এখন অ্যাভেলেবেল পুজো হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হয় না। তো এনেছে যখন হাতে করে দু একটা নিয়ে নিলাম। নিয়ে একদম দেখো সুন্দর করে মা লক্ষ্মী ঘর সাজিয়ে নিয়েছি, জল শঙ্কর সাজিয়ে নিয়েছি। আর জল শঙ্করটা তো আমি এভাবেই আমরা সাজিয়ে, মানে প্রত্যেক দিন আমার হাজবেন্ডই পুজো করুক আমিই পুজো করি, জল শঙ্করও কিন্তু আরতি হয়, জল শঙ্করও আরতি করি, করে তোমার হচ্ছে পুজো হয় আর কি প্রতিদিন। মা লক্ষ্মীর ঘর তো বৃহস্পতিবারে বসে, কিন্তু জল শঙ্করটা প্রতিদিনই আমরা সাজিয়ে আরতি করি। মানে ওর মধ্যে একটু আতপ চাল দিই, ধান দুব্ব, মানে দুব্ব হোক ফুল হোক দিয়ে ওটা আরতি করা হয়। এই বেলাটা না বন্ধুরা আমি বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার তোমার হচ্ছে রাত্রে দিয়ে দিই, ধূপ দিই আর কি, রাত্রে ধূপ মধ্যে পুজো দিই। বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার রাত্রে ধূপ দিই, মানে সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার সময় ধূপ দিই। আর এই সময়টা ধূপকাঠি জ্বালিয়ে কর্পূর আরতি করে মা লক্ষ্মীর প্রদীপ জ্বালিয়ে একদম পুজোটা দিয়ে দিই। সব দেবতারই এর সঙ্গে পুজো দিই, কিন্তু মা লক্ষ্মীর উদ্দেশ্যে এদিকটা একটু দেখাই তোমাদের। আর পাঁচালিটা তো মানে অনেকটাই যদি রাখি ভিডিওতে তাহলে তো অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য শর্টকাটে একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর ওদিকে সমস্ত কাজ সেরে এসেছে, একদম নিশ্চিন্ত মনে সুন্দর মতো পুজো দিলাম। এই দেখো মা লক্ষ্মীকে নৈবেদ্য দিয়েছি, মানে চিনি আতপ চাল দিয়ে, কলা দিয়ে, বাতাসা দিয়ে নৈবেদ্য, ফল আর সন্দেশ। আর সব ঠাকুরকে ফল আর মিষ্টি দিয়েছি, আর মা মনসাকেও দুধ কলা দিয়েছি, মানে বৃহস্পতিবার করে দিই মাকে। দেখো আমার বাড়ির ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তাই কত ফুল এখনও আছে থালার মধ্যে। ওই যে বাইরে তুলসী তলাতে কলা কলা গাছে সব জায়গায় পুজো দিব।
মন ভরে পুজো দেওয়া যায়, তাই না? ফুল যদি বাড়ির এরকম থাকে খুব মানে ভালো লাগে। আমার এই যে গুরুদেব গুরুমা ওপরে থাকে, বা বার ঠাকুরের একটা ছবি আছে, ওখানেও পুজো দিই। আর এই যে আমার মা রক্ষা মা, মা মঙ্গলচণ্ডী, তারা মার চরণ, সব ঠাকুরকেই পুজো দিয়েছি। আর মাকে এই যে দুধ কলা দিয়ে দেখো কত জবা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে বাবা ভোলেনাথ আর বাবা বজরংবলী, এদেরও পাঁচালি পরে নিয়েছি বাবা বজরংবলীর। তো আমার পুজো এখানেই শেষ বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।